মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম আমাদেরকে সার্বিক দিক নির্দেশনা দিয়ে গেছে আল্লাহ তালা স্বয়ং ভালোবাসার জায়গাতে মোহাম্মদ সাল্লামের অনুসরণকে যুক্ত করেছেন আল্লাহ তালা বলছেন কুল মোহাম্মদ সাল্লাহ আপনি বলে দিন ইন কুনতুম তুম তো আল্লাহ যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও নি মোহাম্মদ সাল্লামকে অনুসরণ করো তিনি বলছেন যে আমাকে অনুসরণ করো ইউ হাবিবে কুমুল্লাহ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন আর কি করবেন ইয়াগফিরুলকুম দুনাওবাকুম আল্লাহ তাআলা তোমাদের পাপকে ক্ষমা করবেন আল্লাহ গফুরুর রাহিম আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল আরজনকারী এবং দয়াময় দুর্ভাগ্যজনক হলেও সত্য আজকে আমাদের কোনো কিছুতে যেন মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ নেই কোন জায়গাতে আপনি নেবেন বলেন যে এই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আদর্শ খুঁজে পাচ্ছি না তাই আমি নিয়ে নি আজকে আমাদের ইবাদত নিয়ে আমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আদর্শের পাত্র হতে পারেনি তাই ইবাদতটা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের মতো করার জন্য আমরা চেষ্টা করি না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের মতো ইবাদত করার চেষ্টা করি না রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই সাবান মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন রামাজানের পরে আজকে সাবান মাসে যে কটা দিন বিগত হয়ে গেল আমরা কেউ সিয়াম পালন করছি কিছু মানুষ ছাড়া আমরা কেউ পালন করতে চাচ্ছি না খুব অল্প সংখ্যক মানুষ আমরা পালন করছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা যাদেরকে কবুল করেছেন তাহলে এটা মোহাম্মদ সাল্লামের কথা আল্টা মহম্মদ বলেই যাননি কোনদিন সরকারিভাবে ছুটি ঘোষণা করে দিন উদযাপন করা হচ্ছে সাবেকরাত নাম দিয়ে মোহাম্মদ সালসাল্লাম বলে যাননি এটা মহাম্মদ সাল্লাম আদর্শ এটা দেখালো ইবাদতের দিক দিয়ে এরকম অজস্র ইবাদত আছে যেগুলো মহম্মদ সালসাল্লামের আদর্শ নয় মুখে বললে হবে যে মুহাম্মদ আশাহাদুল্লাহ আলাহিলাল্লাহ আশাদুয়াল্লাম আহম্মদ রসুল উল্লাহ মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল দেখেন পৃথিবীতে আপনি আমি যাকে যেমনই চরিত্রের অধিকারী মনে করি না কেন এ কথা নিশ্চিত এই কথাটাই নিশ্চিত পৃথিবীতে সবচেয়ে চূড়ান্ত ও একেবারে মানে সর্ব উত্তম চরিত্রের একজনই ব্যক্তি রয়েছেন তিনি হচ্ছেন মাহমদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এমন একজন সুন্দর চরিত্রের মানুষ আমার মডেল হলো না যাকে আপনার সন্তান বা আমি নিজে বা আমার পাড়া প্রতিবেশী যাকে আপনার মডেল বানিয়ে নিয়েছে কোন সিনেমার নায়ক সিনেমার নায়িকা কোন খেলোয়াড় ওর রাতের অন্ধকারের বা ওর জীবন চরিত্রের ছবি যদি জনগণের সামনে তোলা হয় প্রত্যেকটা মানুষ সুতুপ ফেলতে দ্বিধা করবে না এত নোংরা চরিত্রের মানুষ কি করে মডেল হতে পারলো অথচ আমরা বলে বেড়াচ্ছি যে নবী আমাদের কিসের আমাদের আমার হেয়ার স্টাইলে নবীর কোন রকম বৈশিষ্ট্য ফুটে ওঠে না আমার গাল চিকন হয়ে থাকে এখানে নবীর বৈশিষ্ট্য নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দিয়ে যাওয়া আদর্শ এটা পছন্দ হলো না আমার স্ত্রী পর্দায় থাকবে এটা নবী সাল্লামকে আল্লাহ তালা অর্ডার করলেন পালন করে দেখিয়ে দিয়ে এটা আমার পছন্দ হলো না এই দু চার বছরের মধ্যে বেলডাঙাতে আমি ছোট থেকে মানুষ দু চার বছরের মধ্যে বেলডাঙ্গা বাজারে যত গোরখাওয়ালা মেয়ের বাজারে যাওয়া বেড়েছে দু চার বছর আগে এত ছিল না গোরখা পরে কে যায় আপনি পরিয়েছেন গোরখা কিন্তু বাজার যাওয়ার অধিকার দিলেন কেন জীবন মরণের লড়াই চলবে যখন তাকে যেতে হবে নিরুপায় মৃত্যুর সঙ্গে লড়াই তখন গেল সেটা ভিন্ন কথা আপনি বসে থাকছেন দোকানে তাকে পাঠিয়ে দিচ্ছেন আমার স্ত্রী তো আসে না আমার স্ত্রী না আসে তো মরে যায়নি আমার স্ত্রী বাজার ঘাটে না গেলে আমার স্ত্রী মরে গেছে তা তো নাই বেঁচেই তো আছে আমরা বলছি আমরা মোহাম্মদ সাল্লা আলাইসাল্লামের আদর্শ

إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين اللتين جَنِسْ جايب مو منا دعم الضياع ونكره لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا يعني طريقة الرسول فكي نبي محمد رسول الله صلى الله عليه وسلم কি মিন আনফুসিহিম তাদের মধ্য থেকে ইয়াতুলু আলাইহিম আয়াতহি তাদের সামনে তিনি আয়াত তিলাওয়াত করবেন মনে রাখা ভালো হবে গোটা আরব জাতি যে আরব জাতির সেই যুগ যা আমরা বলি আয়্যামে জাহেলিয়াত কারণ তখন তারা কন্যা সন্তানকে জীবিত পুতে দিত আজকে মাতৃ করবে সন্তান ছেলে না মেয়ে দেখার পরে সেখানেই হত্যা করা হচ্ছে কোন রাস্তাটা বিকল্প হয়েছে পদ্ধতিটা ভিন্ন হয়েছে কিন্তু যে কাজটা তারা করতো সে কাজের সঙ্গে আমরা জড়িত পদ্ধতিটা অন্য হয়েছে কিন্তু কাজটা একই তারা আসে মদ পান করতে আজকে মুসলিমদের মধ্যে মদ পান করার প্রবণতা বেড়ে গেছে কেন বাড়ল কারণ মাহমুদসাল্সাল্লাম যে জিনিস দিয়ে পরিশুদ্ধ করেছেন সেই জিনিস ছাড়া আমরা মনে করি আজকে সমাজকে পরিশুদ্ধ করবো আল্লাহ তালা বলছেন যে তিনি কি করেছেন এতুল আলাইহিম আয়াতিহি আল্লাহ সব আনামত আলাহ আয়াত তাদের সামনে তিলাওয়াত করেছেন আর কি করেছেন এই আয়াতের মাধ্যমে ওয়াইউ জ্যাক তাদেরকে পরিশুদ্ধ করেছেন আজকে আমি আমার সন্তানকে কোন নোংরা আবর্জনায় পড়ে থাকার থাকার জন্য তাকে আমি পরিশুদ্ধ করতে চাই কিন্তু আদর্শ নবী মোহাম্মদ রসুল্লাহ গ্রহণ করতে চাই না দিয়ে যাওয়া শিক্ষা এই শিক্ষা আমরা নিতে চাই না না নিয়ে যদি আমি পরিশুদ্ধ করার চেষ্টা করি কোরআন সুন্না মানে কোরআনসুন্না ছেড়ে যদি সমাজকে পরিশুদ্ধ করার চেষ্টা করে কোশ্চিন কালেও হবে না কারণ আল্লাহ তালা বলছেন ওয়াই

অন্ধকার আচ্ছন্নময় একটা জাতি যাদের কাছে আল্লাহ সোভান তালা তাও হিদের কোনো পটাও ছিল না এমন একটা জনগোষ্ঠীর কাছে যা দিয়ে তাদেরকে আলোর দিশায় নিয়ে আসলেন আমরা বলছি সেই জিনিস দিয়ে হবে না সূহ্য ব্যাপার ইমানটাও আমাদের যেন দিন দিন হ্রাস পাচ্ছে ইমানকে বৃদ্ধি পাওয়ার জন্য আল্লাহ তালা বলছেন ইন্নেমেল মিনাল্লা দিন ইদাবুদামাবিলা ফুলিয়া আইলে হিম আয় তুমি আইলা আরাফ দিহিমাত মুমিন তারাই যাদের কাছে আল্লাহ আয়াতিল করলে ইমান বাড়ে হৃদয়টা ভীতকম্পিত হয় আল্লাহর ভয়ে আর সব বিষয় আল্লাহর ভরসা করে আমরা আর করতে পারলাম না আমাদের ভরসাটা অন্য কিছুর উপরে হয়ে যায় আল্লাহ উপরে মানে অগার ভালোবাসা যা যাচ্ছিল আমাদের নেই আমরা অনেকে কোরআন সুন্না মানি কথাটা দাবি করি আসলে এটা সত্য নয় কোরআন সুন্না যদি আমরা মানি তাহলে কোরআন শূন্য পাওয়ার পরে সেইখানে সেই কোরআন শূন্য মানানোর জন্য মানুষের সঙ্গে ঝগড়া করতে হয় ঝামেলা করতে হয় না মার খেতে হয় তাহলে যারা আমরা মুসলিম হওয়ার পরে বলি যে আমরা কোরআন সুন্না ভালোবাসি কোরআন দ্বারা কোনো বিধান যদি মানে প্রমাণিত হয় তাৎক্ষণাৎ আমাদেরকে মানতে হবে আজকে মুসলিমদের বাড়ি থেকে গান বাজনা বিবাহের সময় দূর করার জন্য আজকে মার খেতে হয় সমাজ থেকে মানুষ গিয়ে অপমানিত হতে হয় যেখানে আল্লাহ তালা পবিত্র কোরআনে বলছেন যে কোরআন দিয়ে মোহাম্মদ সাল্লি সাল্লাম সংশোধন করলেন সেখানে আল্লাহ বলছেন

পালাৱা ৰব্বিকা লা ইয়ুমিনুনা হাত্তা ইয়ুহাক্কিমাকা ফীমা শাজারা বাইনাহুমা যখন তাদের মধ্যে কোনো বিষয়ে মতবিরোধ হবে ঝামেলা সৃষ্টি হবে দ্বন্দ্ব তৈরি হবে তোমাকে যদি ফয়সালাকারী হিসেবে মেনে না নেয় তাহলে সে ইমানদার নয় কেমন ইমানের দাবি রাখি যে বিধান সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে বলছি এখনকার যুগে কি আর এগুলো মানা যায় বলেছিলাম অনেক জায়গাতে আপনাদের এখানেও হয়তোবা চালু আছে বিবাহ সাথে কেন্দ্রিক মসজিদ খরচ কোথায় পেলেন আপনার এখানে আজকে না একটা জায়গাতে মসজিদ খরচ কোথায় পেলেন মোহাম্মদ বিবাহের সাথে দিয়ে কোনো পয়সা নিয়েছেন বলছে এখন আবার সিস্টেম পাল্টাচ্ছে কেউ জানেন কি সিস্টেম করেছে সিস্টেম বলছে না মসজিদ খরচ তো কোরআন দ্বারা প্রমাণিত না তা আপনারা যদি কিছু দেন এটা বলার অধিকার আপনাকে কোরআন শূন্য দ্বারা হতে হবে কারণ বিবাহ সাথে হচ্ছে একটা ইবাদত বিবাহ সাথে যদি ইবাদত হয় কোনো জায়গাতে যদি আমাদের কমতি বা বাড়াবাড়ি হয় বাড়াবাড়ি করাটা তো আমরা বলছি বিদাত বিদাতটা তো খুব ভালো বোঝেন কিছু বেদাত বুঝে নামাজে বোঝেন যে নামাজের পরে মোনাজাত করা যাবে না আলাদি সমাজে এটা খুব ভালো বোঝে যে নামাজের পরে মোনাজাত করলে এটা বিদাত হবে তো বিবাহ সাথে ক্ষেত্রে বাড়াবাড়ি করাটা বিদাত হবে না অনেক আলাদি সমাজে এখন চলছে মেয়ের কাছে গিয়ে বিয়ে পড়ানো অনেক আলাদি সমাজে চলছে এখন উকিল তৈরি করে দুজন সাক্ষীকে পাঠানো এটা বিবাহ সাদের ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি আদর্শ কাকে আপনি মনে করেছেন কাকে মডেল তৈরি করেছেন মোহাম্মদকে সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে উত্তম আদর্শ যার কাছ থেকে নিলে আমাদের জন্য কল্যাণ কর তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাম তিনি সব বিষয়ে আদর্শ রেখে গেছেন আপনি শিক্ষকের জায়গা নেবেন সব থেকে আদর্শ শিক্ষকের জন্য মোহাম্মদ রসুল্লাহ আলাইসাল্লাম তিনি বলছেন যে আমাকে শিক্ষক রূপে প্রেরণ করা হয়েছে পাঠানো হয়েছে তিনি শিক্ষা দিয়ে গেছেন স্বামী হিসেবে নেবেন মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের চরিত্র পড়েন আজকে দুর্ভাগ্যজনক হলেও সত্য মুসলিমদের বর্তমান জেনারেশনের খুব কম কম সংখ্যক ছেলে মেয়ে হবে যারা মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে হয়তো পড়ে শুনে চিনেছে জানে বেশিরভাগ তারা চেনেই না যদি না চেনে তো তার আদর্শ কি করে গ্রহণ করবে আমি এক জায়গাতে বলছিলাম একজন এক জায়গাতে আপনার একটা কথা শুনছিলাম যে একজন ইংলিশের সম্ভবত একজন দার্শনিক বা কবি যাই হোক একটা সভাতে ওনাকে ডেকে বলা হয়েছে যে আপনি মোহাম্মদ সাল্লি সাল্লাম সম্পর্কে বলেন বিভিন্ন মানুষ বিভিন্ন মনীষী সম্পর্কে বলেছে ওনাকে বলা হচ্ছে যে আপনি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে কিছু বলেন তো উনি দুই লাইনে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে কথা বলছেন বলছে যে দেখবেন বর্তমানে বিভিন্ন মানুষদের নাম দিয়ে রাস্তা তৈরি হয় না রবীন্দ্র স্মরণী বলে রাস্তা তৈরি হচ্ছে তারপরে আমি এই কলকাতা থেকে মহাত্মা গান্ধী রোড এরকম বিভিন্ন ধরনের রাস্তা তৈরি হচ্ছে তো উনি বলছেন তোমার নামে রাস্তা না হয় না হোক সম্পর্কে বলছেন তোমার নামে রাস্তা না হয় না হোক তুমি নিজে একটা রাস্তা কোন পথে আপনি চলতে চান সব পথের প্রতীক মোহাম্মদ তারপরে আপনার ছেলে অন্য পথে চলছে ভাই যেটা বলছিলেন কিছুদিন আগে একটা জায়গাতে আলোচনা করছিলাম সিলেবাস নিয়ে এখনকার সিলেবাস গুলো মানুষকে অমানুষ তৈরি করার জন্য একেবারে প্রতারণামূলক কবিতা আপনার সন্তান কথা বলার সময় শিখছে টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের খাড়া দুটো সিং পৃথিবীতে এমন জন্তু নেই যে সিংওয়ালা যারা ডিম দেখেছেন বইটা আপনি পড়াচ্ছেন আপনার সন্তানকে এই কবিতা আপনি পড়াচ্ছেন ওই একটা বারের জন্য আপনার সন্তানকে আপনি বললেন না বাংলাতেই পড়ান আমরা দেখেছিলাম আহ আইনুল বাড়ি সালে সাহেবের লেখা সালাফি বর্ণ পরিচয় খুব সুন্দরভাবে লেখা ছিল ইসলামকে আঁকড়ে ধরো এগুলো আর নেই এখন আছে পরে মাদ্রাসায় আমাদেরকে আধুনিকরণ করতে হবে বাইরে কার সিলেবাস না ঢোকালে মাদ্রাসায় পড়াশোনা হবে না কিছুদিন আগে একটা জায়গাতে বসে বলছিলাম যে আপনি ইংলিশ মিডিয়াম তৈরি করেন সিলেবাস নিজে রচনা করেন সাল্লা আলাইস্লামের সিলেবাস শোনা যায় হ্যাঁ আমি ইংলিশে ইংলিশ ভাবছি আমার সন্তানকে কথা শেখাবো ছোট্ট ছোট্ট ওয়ার্ড কি আলহামদুল আলহামদুল মিনিংস আপনি ইংলিশে পাশে লেখেন লিখে আপনি সিলেবাস চয়ন করেন সুরা ফাতিহার ট্রান্সলেশন ইংলিশ সেখান থেকে গ্রামার খুঁজে বের করেন গ্রামার শেখান পারতাম না কোন মাদ্রাসা কোন কমিটি সিলেবাস নিয়ে আলোচনা করতে চায় না সিলেবাস নিয়ে ভাবতেও চায় না

ইন লসান আওয়াল বা সরওয়ার ফাদ উলাইকা কান সম্মানিত উপস্থিতি বলার কোনো জায়গা নেই বলার কোনো জায়গা নেই কোনটা বলবো বলেন যেখানেই বলবো আপনাকে যে সাব যে পার্টটা আপনি ধরতে বলবেন যে জায়গাটা আপনি বলবেন যে জায়গাটা নিয়ে কথা বলেন সেখানেই আপনার আমার মাঝে আজকে সমাজ থেকে বেশি সংখ্যক মানুষের মাজ থেকে মহান সারা আদর্শ ঠেয়েছে আপনি আপনার বডি নিয়ে ভাবেন দাড়ি রাখবেন এটা কার আদর্শ দাড়ি না রাখা এটা কার আদর্শ আপনি কারটাকে গ্রহণ করেছেন বাড়িতে ঢোকার সময় কেউ সালাম দেন বাড়িতে ঢোকার সময় সালাম দেওয়ার স্বয়ং আল্লাহ করেছেন আদর্শ বরং ফোনটাকে ধরে আপনারা বলেন ধরেন আপনি চিনতেই পারছেন যে একজন মুসলিম তাও হ্যাঁ বলো হ্যালো কেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ নেকি অর্জন করার পদ্ধতি মোহাম্মদ বলে গেলেন পছন্দ হলো না যেটা বলবেন আপনি শুধু বডি নিয়ে কয়েকটা কথা বলি তারপরে আমি আমার বক্তব্য দি করবেন সময় শেষ বিষয় হচ্ছে আপনি আপনার বা আমার বডিটাকে দেখি একবার আপনার আমার বাড়িতে যে আমার সন্তানটা হেয়ার স্টাইল যে কাটিং কেটে এসেছে ওটাকে মোহাম্মদের আদর্শ এক সাইড একবার পুরো নেড়া আর এক সাইডে ঝুলছে উমারাজি আল্লাহ তাল্লাহাম বলছেন এইভাবে যারা চুল কাটবে তারা জাহান নামের অধিবাসী যে মাথা চারিদিককে নেড়া করে দিয়েছে আর ওপরে ঝুঁকি রেখে দিয়েছে তা আপনি আপনার সন্তানকে বলেছেন বাবা এটা সাল্লামের আদর্শ নয় তুমি কার নোংরা চরিত্রের মানুষের মানে আদর্শ তুমি পূরণ করছো তার চরিত্র সম্পর্কে আল্লাহ বলেছেন কালা মহান চরিত্রের অধিকারী নামি সাল্লি সাল্লাম যদি চুল রাখতেই তো বড় রাখো একটু যেমন তিনি আদেশ দিয়েছেন যেমন তিনি রেখেছেন তেমন একটু বড় রাখো বলতে পারি না আপনার সন্তান গেঞ্জি পড়ে আছে নামাজ পড়তে গিয়ে তার এই কুমোর বেরিয়ে যাচ্ছে নামাজই তো হবে না একটু বড় জামা পর তা করতে পারি না কার আদর্শ গ্রহণ করেছি প্যান্টটা নিচে চলে গেছে কার আদর্শ করেছেন মুখ দিয়ে যে কথা বলি এই কথা বলা একটা বিশাল চ্যাপ্টা কথা বলা নিয়ে যদি আপনাদের সামনে ইসলাম কি মানদণ্ডটা নিচে যদি বলতে যাই কয়েক ঘন্টা বলা যাবে শুধু একটা বাক্য বলি দুই একটি বিষয় আল্লাহ তালা বলেছেন যেমন আল্লাহ তালা বলছেন মারুফা কাউলাম ক্যারিমা তিনটে জিনিস মনে রাখবেন যেটা উপকারী কথা সেটা বলবেন অনুপকারী কথা এমনি বকা ভাট বন্ধ করতে হবে আজকে থেকে বন্ধ করতে হবে যদি মোহাম্মদ রসোল্লা হতে চাই আদর্শ যদি গ্রহণ করতে চাই নাম্বার দুই কাউল ক্যারিমা সম্মান বজায় রেখে কথা বলতে হবে কোরআন সোনার কথা বলতে হবে ভাই বাদ দাও তোমার কথা খোদাকার জঘন্য লোক কেন বললেন আপনি কোরআন সোনার আলেমদের বিরুদ্ধে এই ধরনের কথা মন্তব্য করে আপনার সাজে আপনি মার্জিত ভাষায় বলবেন উনি একটু বাড়াবাড়ি করছেন হতে পারে এটা বলা একটা ভিন্ন কথা তবে বাড়াবাড়ি খুব একটা মানুষ করেছে আমার জানা নেই যারা বলেছেন তারা দলিল দিয়ে বলেছেন তৃতীয় নম্বর হচ্ছে খুব কঠিন সত্য কথা বলা সত্যি খুব কঠিন নিজের বিরুদ্ধে গেলে আর কেউ সত্য কথা বলতে পারি না আমরা তিনটে কথা মানদণ্ড এই জায়গাটাও আমাদের নেই আজ বর্তমানে দেখি আমি অনেক জায়গাতে যে লম্বা লম্বা দাড়ি মাসা আল্লাহ

তিনি বলেছিলেন যে তোমার নামে রাস্তা না হয় না তুমি নিজেই একজন রাস্তা তুমি নিজে একটা রাস্তা তো এই রাস্তা দিয়ে আমরা হাঁটার চেষ্টা করলাম না সারা জীবন বলে গেলাম আমাদের নবী মহম্মদুল্লাম আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লা আমাদের নবী মোহাম্মদ আর মোহাম্মদাল্লাম বিধি বিধানের উপরে মানে ব্লেড চালাতে নবী মহম্মদুল্লাহ বিধি বিধানের উপরে মানে নিজের অহংকার ঔদ্ধত্য প্রকাশ করতে কিঞ্চিত পরিমাণ আমরা ভাবলাম না সম্মানিত উপস্থিতি যদি সত্যি সত্যি মোহাম্মদ সাল্লাহ ইসলাম আদর্শের প্রতীক হয় তাহলে আপনার কথায় আমার কথায় আমার চলনে আমার বলনে আমার আখলাক আমার চরিত্র আমার আমল আমার রীতি আমার নীতি আমার সমস্ত কিছু মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লামের তালিকা অনুযায়ী হতে হবে আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং আমরা যেন আমাদের শিক্ষাগুলো পড়ান এবং সুন্না থেকে নিই তাহলে আমরা চরিত্রবান গড়ে উঠতে পারবো নাহলে কোশ্চেন কালেও সম্ভব নয় আজকে বিভিন্ন জায়গাতে দেখবেন এই বিভিন্ন বাড়ি থেকে সমস্যা হচ্ছে কি যে স্ত্রীকে মারছে আর পরে পিতা ঝামেলা ঝঞ্ঝটে এই পরিবার ওই ঝামেলা ঝঞ্ঝট কেন মোহাম্মদ হাসান আদর্শ জানে না এই স্ত্রী কিভাবে রাখতে হবে এটা যদি মোহাম্মদ হাসান আদর্শ জানতো তো কোশ্চিন কালে হাত তুলতো না সুতরাং সম্মানিত উপস্থিতি যাই হোক বলা বললাম প্রত্যেকটা সেক্টরে আজকে আমরা মোহাম্মদ হাসান আদর্শকে ছেড়ে দিয়েছি আমি আল্লাহর কাছে দোয়া রাখি এবং আপনাদের কাছে আবেদন রাখি যে আমরা যেন মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের আদর্শকে জানার জন্য বাংলা ভাষায় যে বই বের হয়েছে রাহিকুল সেটা পড়ি এবং কোরআন নিয়মিত যেন আমরা অধ্যয়ন করি অধ্যায়ন করে আমাদের জীবনে কোরআন এবং শূন্য আমরা বাস্তবায়ন করতে পারি তাহলেই আমাদের মধ্যে মোহাম্মদ সাল্লাহামের আদর্শ ফুট উঠবে কারণ আইসাহাকে যখন জিজ্ঞেস করা হলো রসুল সাল্লাহ আল্লাহ স্লামের চরিত্র সম্পর্কে তখন বললেন তুমি কি কোরআন পড়োনি কোরআন যে পড়ছো ওটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মোহাম্মের চরিত্র তাহলে সেই চরিত্র আমরা পড়ে যাবো সেই চরিত্র পড়ার পরে আমাদের মাঝে ফুটে উঠবে না এটা যেন না হয় এই মুনাফিকি চরিত্র হিফাজত করেন যারা সত্যি সত্যি চরিত্রে মোহাম্মদ নিজেদেরকে গড়ে তুলেছে সত্যি তারা ভাগ্যবান সেই ভাগ্যবানের মতো আমাদেরকে আমাদের চরিত্র আখলাক কথাবার্তা সমস্ত দিকগুলো আল্লাহ মুসলিম فاستغفروه انه هو الغفور الرحيم السلام عليكم ورحمه الله وبركاته